হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এলাম চিলি চিকেন। শীতের মরশুমের আগেই তো এই শীতের মুহূর্তে দেখবে এই ধরনের খাবার খেতে ভীষণ ভালো লাগে। গরম গরম চিলি চিকেন আর রাইস কেনা পছন্দ করে। যাই হোক, এর জন্য নিয়ে নিয়েছি আমি 900 গ্রাম চিকেন। আমি ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এর সাথে এবার আমি দিয়ে দেব তোমার রসুন বাটা 1 চামচ আর 1 চামচ আদা বাটা আর গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এবার দেব 2 চামচ লেবুর রস আর সঙ্গে দুটো ডিম। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। যত সুন্দর মাখানো হবে তত ভালো হবে এর পকোড়াগুলো। এবার একটু কর্নফ্লাওয়ার কম মনে হচ্ছে, তো আমি আবার একটুখানি দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মেখে এবার আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এইদিকে সেই সময়ের মধ্যে আমি বাকি কাজটা সেরে নিই। তো একটা সসের ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিয়েছি tomato sauce, green chilli sauce আর সোয়া সস। দিলাম এটা ঝাল লঙ্কারই গুঁড়ো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে 2 চামচ দিয়ে দিলাম ঝালের জন্য। এবার আমি এই 3টে সস মিশ্রণ করে রেখে দেবো আর এর সঙ্গে দেবো একটুখানি লেবুর রস। সব কিছু মাখিয়ে রেখে দেবো, তাতে কি হবে আমার রান্নার সময় অনেকটা বেশি সাহায্য করবে। তো যাই হোক, এবার লেবুর রসটা দিয়েও ব্যাটারটা ভালো করে মেখে আমি সরিয়ে রাখছি। আর বাকি কাজ সেরে চলো, 1 ঘন্টা হয়ে গেছে। এবারে চলে যাব আমি সেই পকোড়া ভাজতে। তো পকোড়া ভাজার জন্য আমি রেডি। তো দেখো বেশ জল টেনে গেছে, জল নেই গায়ে একটুখানিও, শুকনো শুকনোই আছে চিকেনগুলো। এবারে আমি কড়াতে তেল বসিয়েছিলাম আগে থেকেই, তেলটা গরম হয়েছে আর বেশি মানে আঁচে ভাজা যাবে না, তো সিম আঁচেই আলতো আলতো করে নেড়ে চেড়ে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। তো সমস্ত পকোড়াই আমার এমনি করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো সমস্ত পকোড়া আমি ভেজে নিয়েছি। এবারে চলো পুরো রান্নাটার কাছে। তো রান্না করার জন্য অন্য একটা কড়াতে আমি নিয়েছি সর্ষের তেল নিয়ে আমি তার মধ্যে রসুন কুচি দিলাম। রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি কিন্তু মাঝখানে একটুখানি আর একটু তেল দিয়েছি, দেখানো হয়নি। তো আদা রসুনের গন্ধটা যতক্ষণ না কাটে ততক্ষণ ভেজে তারপরে আমি দিয়ে দেব ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজের মানে গুলো পার্টগুলো খুলে নিয়েছি। আর দিলাম এখানে ক্যাপসিকাম, এটাও আমি চৌকো করে কেটে নিয়েছি। তারপরে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে নাড়াচাড়া করে এবারে আমি এর সাথে দিয়ে দেবো সেই সস। সসটা দিলাম, দিয়ে সসটা দিয়ে নাড়াচাড়া করে আমি 2-3 মিনিট এটাকে সিদ্ধ হতে দেব। এটা খুব বেশি তো সিদ্ধ হওয়া যাবে না, 60% হলেই হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমি দেব তোমার বাটি ধুয়ে। দেখো কালারটা কত সুন্দর লাগছে, সবুজ কালারটা বেশি চোখে লাগছে। যাই হোক, তো এবারে আমি বাটিটা ধুয়ে, সসের বাটিটা ধুয়ে আমি জল কড়াতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আর একটু লঙ্কা, আর দিলাম খানিকটা কাঁচা লঙ্কা। তো এবারে আমি 2-3 মিনিট ভালো করে ফুটতে দেব। ভালো করে ফুটে ওঠার পরে এবার আমি দিয়ে দেব তোমার আর একটু গোলমরিচের গুঁড়ো। এটা যখন খুব ভালো হয়ে ফুটবে তখন আমার প্রায় রান্নার শেষের দিকে। এবার দেব আমি সেই ভেজে রাখা পকোড়া। পকোড়াটা দিয়েও বেশ ভালো বেশিক্ষণ আমি ফোটাবো না, তো নেড়ে চেড়ে সব এপাশ ওপাশ করে এবার আমি দিয়ে দেব তোমার কর্নফ্লাওয়ার। 2 চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছিলাম, যেটা না দিলেই একদম চিলি চিকেনটা হবে না, সেটা হলো সেই কর্নফ্লাওয়ার। তো দিয়ে ভালো করে এবার আমি ফুটতে দেবো। দেখো ফাইনালি এবার কিন্তু একটা চিলি চিকেনের রূপ চলে এসেছে। তো এইরকম চিলি চিকেন কে কে পছন্দ করো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর দেখে কেমন মনে হচ্ছে সেটাও আমাকে জানিও। ভালো লাগলে আমাকে লাইক করো, শেয়ার করো, আর যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে আমার ভিডিওটি দেখে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে চিলি চিকেন করে খেয়ে দেখো, ভীষণ ভালো হবে। আমার তো দারুণ লাগছে। এর সাথে মনে হচ্ছে একটু রাইস হলে খুব ভালো হয়, তো রাইস করিনি। এর সাথে যদি রুমালি রুটি হয় কিংবা প্লেন রুটি হয় তাও ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই এতক্ষণ দেখেছো, এর জন্য thank you.